আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, আর এগুলো দেখাবো ওমেন্স ক্লোদিং স্টোর থেকে। এটা কটনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, চুনরি প্রিন্ট করা। হ্যাঁ, হোয়াইটের মধ্যে রেড চুনরি প্রিন্ট থাকবে, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারে কাজ হবে, আর এটার সাথে ওড়নাটা হবে রেডের মধ্যে চুনরি প্রিন্ট করা, বড় ওড়না। এই যে এটার দামটা কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা,
আটশো টাকা। এটা হচ্ছে হোয়াইটের রেড কম্বিনেশন, মাত্র আটশোতে থ্রি পিস গারারা।
মাত্র আটশো টাকা।
সাইজ হবে তাই না?
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর একটা হচ্ছে ব্লু কালার, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে, আর দাম পড়বে মাত্র আটশো।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র আটশো টাকা।
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস আটশো। এখন দেখাচ্ছি টু পিস দেখাই।
টু পিসগুলো দেখা দিই,
হ্যাঁ, কোট সেটটা। আচ্ছা, এটার কালার হবে অনেকগুলা।
নয়টা কালার আছে।
যেমন এটা হচ্ছে আপনার চিকেনের কাজ, ঠিক আছে, সম্পূর্ণটা চিকেন কাজের মধ্যে, সাথে সালোয়ার হবে, সালোয়ারটা কটনের, নিচে কাজ করে। এটা সাইজ কত হবে?
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র আটশো টাকা,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, আটশো টাকা। Mint colour, then yellow colour, এটার সাথেও সেম সালোয়ার, দাম মাত্র আটশো। প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার দিয়ে হবে, দাম একই আটশো।
মাত্র আটশো টাকা,
এটা একটা আছে সেম আটশো টাকা। দেন এটা একটা আছে বেগুনির মধ্যে, সেম প্রাইস অনলি আটশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস অনলি আটশো।
মাত্র আটশো টাকা,
আরও কালার হবে, এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস আটশো। আর এটা হচ্ছে স্কাই কালার, একই দাম অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সম্পূর্ণটা চিকেনের কাজ করা, হ্যাঁ চিকেনের কাজ করা থাকবে, দামটা একই অনলি আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা আছে, এটার কালার হবে দুইটা। সো গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ, এবং এটা সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা অল ওভার। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা, সেম অনলি নয়শো।
মাত্র নয়শো। কালার দুইটা,
কালার দুইটা, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দামটা একই অনলি নয়শো টাকা।
হ্যাঁ মাত্র নয়শো টাকা। তো সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সালোয়ার নাকি থাকবে, নয়শোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, গাউনগুলো একটু দেখিয়ে দিই। এখানে গাউন আছে কিন্তু, আর হিট গাউন, ঠিক আছে। এটা একটা গাউন আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
এটা প্রাইস দিব মাত্র আটশো টাকা, হ্যাঁ মাত্র আটশো টাকা।
ওড়না প্রিন্টের আটশো, তাই না? আটশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
তো অফারের গাউন দেখাই,
আচ্ছা, এই গাউনগুলো কিন্তু প্রচুর হিট এবং অনেক রিকোয়েস্টেড ছিল। এটার কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা,
তিনটা। এটা হচ্ছে গাউনটা ফ্লোরাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাও প্রিন্টের, গাউনের যে প্রিন্ট ওনাতে সেম প্রিন্ট থাকবে।
ওড়না প্রিন্টের।
এটার দাম কত?
এটা প্রাইস দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দেখাচ্ছি,
কালার হবে মোট তিনটা,
এটা একটা কালার, হোয়াইট কালার, প্রাইসটা একই সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো টাকা।
আর এটা হচ্ছে ইয়েলো,
আরেকটা হবে ইয়েলো,
দামটা একই মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না আছে, দামটা একই সাতশো।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সাতশো টাকা।
আচ্ছা, গাউনের মধ্যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা হিট গাউন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। ওড়নাটা প্রিন্টের মধ্যে আটশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আফগানি থ্রি পিস, গলায় হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, একটাই কালার, ছয়শো পঞ্চাশ।
কালার একটি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা গাউন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
আরেকটা গাউন দেখাই,
এটার দাম
এটার প্রাইস দিব মাত্র আটশো টাকা।
আটশো টাকা, ওড়নাটা হচ্ছে পিওরের, আটশো।
সাথে এই যে ওড়না থাকবে, মাত্র আটশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। আচ্ছা, এই দুটো দেখাইছি। নেক্সট হচ্ছে কটসেটটা, এটা কিন্তু চিকেনের কাজ করা দেখতে পাচ্ছেন। গলায় এটা একটু ফুলটা খেয়াল করবেন, ফুলের কালার চেঞ্জ হবে। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকছে আটশো পঞ্চাশে। আরেকটা হবে এটা, এটা একই দাম আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা জর্জেটের মধ্যে, এটাও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম এগারোশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এই থ্রি পিসটা দেখাই, কালার হবে তিনটা, গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা।
সোজা।
এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সি গ্রিন আছে, নয়শো পঞ্চাশ।
কালার মোট তিনটা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা হবে ব্লু, একই দাম নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আপনাদের অফারে কিছু কালেকশন দেখাচ্ছি।
এক গারারা দেখাই,
গারারা, এটার দাম কত পড়বে?
গারারার প্রাইস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
স্টোন হয় সাতশো পঞ্চাশ। সালোয়ারটা হবে গারারা আর অন্য হবে সাতশো পঞ্চাশ, তাই না?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
কালার হবে মোট দুইটা,
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা ব্ল্যাক, দেন একটা হবে গোল্ডেন, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার। আচ্ছা, একটা করে এগুলো অফারে না?
হ্যাঁ, এগুলো অফার থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকার সাথে সালোয়ার হবে, ওড়না প্রিন্টের, সাতশো, তাই না?
এই যে সালোয়ার, এটা থাকবে ওড়না। হ্যাঁ, মাত্র সাতশো টাকা,
ওড়না, ওড়নাটা প্রিন্টের মধ্যে সেম সাতশো। নেক্সটটা দেখাচ্ছি, একটা হবে মেরুন কালার, সেম সাতশো।
সাতশো টাকা। কালার হবে দুইটা।
এটা হোয়াইটের মধ্যে সালোয়ার ওড়না থাকবে।
লাস্ট ওয়ান ড্রেস হচ্ছে এটা, এটা অফারে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ। সো যারা ওড়না ছয়শো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এটা থাকবে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর একশো আট। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।